নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, আজ এখন দুপুর 3:30 বাজে। তো আমি জাস্ট বুবুকে পড়িয়ে উঠেই একটু দুপুরবেলাটাই ফ্রি থাকি, দুপুরবেলাটাই বুবুকে পড়াই। তো এখন যেহেতু স্কুল ছুটি, না হলে তো বুবু 3:30-এর সময় বাড়িতেই আসে স্কুল থেকে। তো সারা সকালবেলাটা রান্নার কাজে ব্যস্ত থাকি, তারপরে আর না হয়ে ওঠে না। তো তারপরে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপর একটু ওকে নিয়ে বসি। তো এখন এবার একটু সমস্ত ফলগুলোকে ধুয়ে একটু রাখছি। ওর বাবার কাণ্ড দেখুন, ফলগুলো এনেছে, একটু হাত দিয়ে দেখে না, ফলগুলোর গায়ে কেমন দাগ। এই দুদিন থাকবে কি তিন দিন থাকবে জানি না, না পচে যায়। যা ফলালা দেবে সেগুলোকেই হাতে করে আনবে, একটা হাত দিয়ে ধরে সে দেখবে না। আর এই আমটি আমি পুজোর জন্য ঠাকুরকে দেব, তাই এখানে সরিয়ে রেখেছি, আর বাকি আমগুলো ফ্রিজেই রেখে দিয়েছি। আর বুবুকে একটা আম কেটে দিয়েছি, সে কার্টুন দেখছে, দেখতে দেখতে দেখুন তার সে আমগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে দিলে খাবে না। সে কোথায় কোন ভিডিও দেখেছে, সেখানে আমটার কোনো পিল ছড়ানো নেই, কিচ্ছু নেই, জাস্ট আমটাকে ছুরি দিয়ে ওপর থেকে মাম্মা এরকম করে কেটে দাও, আমি এরকম করেই খাবো। আমি ফর্ক দিয়েছি, সে খাবে না, সেই এরকম দেখুন কীরকম করে খাচ্ছে। ও আমটা খেতে থাকুক, আমি একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই ওপাশে। আবার তুলি আবার 7টায় পড়তে যাবে, তার জন্য আবার একটু কিছু স্ন্যাক্স কিছু বানিয়ে দিতে হবে। দেখি এই সন্ধেবেলা একটু তুলির জন্য স্ন্যাক্স কিছু বানিয়ে দিচ্ছি। রোজ রোজ আর এটা ওটা, এখন গরমের মধ্যে এতটা গরম পড়েছে, তাই ভাবলাম একটু ঘরে একটু সুইট কর্ন ছিল, সেই সুইট কর্নটা একটু বয়েল করে রেখেছি। রেখে একটা বড় আলু মানে সুন্দর করে সেদ্ধ করে টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে একটু গোটা জিরে প্যানের মধ্যে দিয়ে আর হাফ চামচ মতো আমি একটু বাটার দিয়েছি। বাটার দিয়ে সুইট কর্নটা আগে বাড়িতে করতাম, কিন্তু তার সঙ্গে এই আলু বা এই সমস্তগুলো অ্যাড করতাম না। এখানে একটু সেদ্ধ করা ভেজিটেবলসও অ্যাড করতে পারেন। আমি আজ এখানে একটু আলু দিয়েছি, কারণ গরমের মধ্যে আর বেশি কিছু দিইনি। তো সুইট কর্নগুলো একটু বয়েল করে নিয়েছি, বেশ নরম হয়ে গেছে। আর এর মধ্যে জাস্ট একটু দিয়ে হালকা একটু রোস্ট করে নেব। জানেন যুগের সঙ্গে কত কিছু পরিবর্তন হয়েছে বলুন। এই যে তুলি অনলাইন ক্লাস করে, অনলাইনে যে টিউশন পড়ে, আমার এটি ভারী ভালো লাগে। এই কোভিডের পর থেকে কত জিনিস কত কিছু পরিবর্তন দেখলাম।
পরে আপনাদের সঙ্গে আবার গল্প আসছি। এবারে কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা রোস্টই করব, না হলে এর গুণগুলো সব নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এই জিনিসটা একদমই আগে তুলি খেত না, কিন্তু এরকমভাবে করে দেওয়াতে না তুলি বুবু সবাই বাড়িতে আমাদের এরকমভাবে বেশ এটা পছন্দ করে। ওপর থেকে আমি একটু গোলমরিচ দিয়েছি আর একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এরপর জাস্ট আর একটু ভালো করে একটু হয়ে যাক। আমার গ্যাসটা কিন্তু সিমেই আছে, এটা গ্যাসটা জোরে করলে হবে না, এটা হালকা আছে, এটা হতে থাক, একটু জাস্ট একটু ফ্রাই হবে, তারপর এটাকে আমি নামিয়ে দেব। সেই পড়াশোনার গল্পের কথা, সেই পুরনো দিনগুলো ভীষণ মনে পড়ে জানেন। অনার্স পড়তে যেতাম এক জায়গায়, একদম সে মর্নিংয়ে বেরিয়ে যেতাম দুটো টিফিন নিয়ে, ওখানে টিফিন খাওয়া দাওয়া খেয়ে আবার কলেজে আসতাম, কলেজ থেকে বাড়ি, আবার বাড়ি এসে আবার অন্য জায়গায় টিউশন পড়তে যাওয়া। আমরা কত কিছু মানে এইরকমভাবে এদিক ওদিক দৌড়ে সব, কোথায় ভালো স্যার আছেন, কোথায় ভালো ম্যাডাম আছেন, তাদের জন্য কত এরকমভাবে ঝড় বৃষ্টি কত কিছু মাথায় নিয়ে কিন্তু আমরা দৌড়েছি। এখন যুগ কত পরিবর্তন হয়ে গেছে বলুন। এখন এই পড়াশোনাগুলো তাই ভাবি, যদি আমরাও এরকম সুযোগ পেতাম বাড়িতে বসে হয়তো আরও বেশি ভালো মার্কস তুলতে পারতাম, আরও বেশি ভালো করে পড়তে পারতাম, বা আরও সুন্দর করে বুঝে নিয়ে যে নতুন নতুন যে টিচাররা পড়ান এত ভালো লাগে, মানে মনে হয় যেন সেই তুলির বয়সটায় আবার ফিরে আসি। আবার একজন বসে পড়ান আর আরেকজন স্ক্রিনের ওপরে উনি সমস্ত ব্যাখ্যা করে বলে দেন। যখন তুলি পড়ে মাঝের মধ্যে আমি ওই ঘরে ঢুকি, একটু ওকে দেখি, তখন দেখে আমি না ওর পাশে দাঁড়িয়ে থাকি, ভাবি যুগটা সত্যি কত পরিবর্তন হয়ে গেছে। তারপরে এলাম এই মঙ্গলবার একটু হনুমান মন্দিরে, সবসময় আসা হয় না, আজ ওর বাবা চলে এসছে বলে তাই আমি ছোটোটাকে রেখে ওর বাবার কাছে, বুবুকে রেখে আমি একটু টুক করে মন্দিরে ঘুরে গেলাম। আর বাড়ি গিয়ে দেখছি বুবু বলেছে তার বাবাকে, বাবা একটু তুমি একটু ইডলি ধোসা এই সমস্তগুলো আনো। তার কথা শুনে তার বাবা এনেছে। দেখুন সে এখন এইগুলো একটু হয়তো সামান্য খাবে, বাকি আমাদেরই সমস্ত এগুলো খেতে হবে। আর তার বাবা সবার জন্যই একেবারে নিয়ে চলে এসেছে, রাতের ডিনারটাও হয়ে যাবে। যা গরম পড়েছে আর রান্নাঘরে রাতে আনা আর ঢুকতে ইচ্ছা করে না, একেবারে সকালবেলা করে ব্যাস হয়ে যায়। এবার বুবু এইটা খাবে না ওটা খাবে, সে বড় এটা দেখে বারবার করে ভাবছে এটা কি ক্যারট ওপর দিয়ে দেওয়া আছে, মানে একটু গাজর দেওয়া আছে।
আর আমাদের জন্য এই ধোসাগুলো, এগুলো মশালা ধোসা, এগুলো একটা খেলেই পেট ভরে যায়। আর আমার তো ধোসা বেশ ভালোই লাগে। যাই হোক, একেবারে এখনই রাতের ডিনারটা করে নিই আজকের মতো। আমি এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।